হায় হায়, সাতানব্বই বছর বয়স, মনে হয় চোদ্দ বছরের চ্যাংড়া। তোরা আমাকে চামা কিছু দিস না, দেখিস যত আয়াত পড়বো মনে হয় বুড়োর গলা আরো সেতিছে। সেদিনকে তো দাদি আমার পাঁচ নম্বর মাই, আমার উনিশ সন্তান তো আমেরিকা থাকে, তা আমাকে বলতেছে তুমি বুড়া হবা না সোনা পাখি? বলে আমি বুড়ো না হলে তোর সমস্যা কি? হায় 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 হায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কিয়ামতের ময়দানে হুজুর বলেন, তোমরা কবর জিয়ারত করো, ফাতালাল কিয়াম, বলুন ফাতালাল কিয়াম সুম্মা রাফা ইয়াদাইহি সালাসা মাররাতিন। আমি মদিনায় প্রায় বারো বছর সাড়ে বছর একটা টানে মুহাদ্দিস ছিলাম, প্রফেসর ছিলাম। আমি কামলা বেচতে যাই না, আমাদের দেশে যারা কামলা বেচতে যায় পাও এত ভাগ করে নামাজ পড়ে এরকম দেখেন। এই শয়তানগুলো আবার কই পাইল? পাও ফাঁকা, নামাজ মাথায় টুপি নেই, আবার কয় টুপি না, বলে দাঁত ভেঙে দাও ফকিন্নির বাচ্চা, তুই মাথায় টুপি দিলি না কেন? টুপি পরলে মানুষের মাথা ভালো থাকে। তাফসিরে কবিরের মধ্যে এসেছে, পারস্যের বাদশা খসরু মাথা ব্যথা হইছে, হযরত আমিরুল মুমিনিন ওমর তখন দ্বিতীয় খলিফা, যেরকম আল্লাহু আকবার, ওনার কাছে লেখছে আমার মাথা ব্যথা সারে না, রাষ্ট্র চালাবো কেমন করে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইল্লা কলান সোয়াতান, সকলে একটু আরবি শেখেন, ইল্লা কলান সোয়াতান, কলান সোয়াতান মানে টুপি। আবার ওই ওই জারদ সন্তানরা আবার না হইলে উনি এটা কোরআন বানাইছে, কলান সোয়াতান হাদিস, ওই শয়তানরা বলবে যে এটা কোরআন বানাইছে, দাঁতের পাটি ভেঙে দেবো জারদ সন্তানেরা আমার বিরুদ্ধে এই করে করে তোর জাত গোষ্ঠী তোর উস্তাদের উস্তাদ যে করা আছে আমার সামনে একটা লাইন হাদিস পড়তে পারবে না। শয়তানের জাতগুলো অবৈধ সন্তান, আয় তোর গোষ্ঠী শুদ্ধ আয়, আইসি তো যশোর আয়।
হুম হযরত ওমর রাদিয়াল্লাহু হাদিস শোনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইল্লা মাকতুবুন কাতাবা ইয়াকতুবু মাকতুবুন, উনি লিখে দিলেন টুপিতি কলাম সাতান। এ মুরব্বি, এই যে চুপ করো, তুমিও আজ করলে এখানে আসো। ইল্লা কলাম সাতান, কলাম সাতান মানে কি? টুপি। হযরত ওমর মাকতুবুন ফিহি, ফি হরফে হরফে জার, টুপির ভিতরে লিখে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই টুপিটি যখন খসরু বাদশা খসরু পারস্যের মাথা দিতেন, সুম্মা রফা সদা, মাথা ব্যথা সেরে যেত। আবার যখন টুপি খুলে তো আবার ব্যথা আছে। তখন বাদশা খসরু বলল, ফাকাদ আজিবতু, ওয়াহিদ মুতাকাল্লিমের সেকা, ফাকাদ আজিবতু, আমি বলি আমি আলেম কিনা এইবার প্রমাণ করে নিস। ফাকাদ আজিবতু, এ তো বড় আশ্চর্য কথা, টুপি মাথায় দিলে এই ব্যথা থাকে না। এবার দেখি কি এর মধ্যে দেখে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই জন্য কোরআন দিয়ে তাবিজ লেখা সুন্নাত, আর হাড়ের উপরে লেখা, তামার উপর লেখা, পিতলের উপর লেখা যদি কেউ লেখে সেটি হলো শিরকি। হ্যাঁ, তামার উপর, চামড়ার উপর লেখা, হাড়ের উপর লেখা, একে বলা হয় তামিমা। যেরকম কি বলে, এই ইসির জারদ সন্তানেরা, তোরা বলিস তাবিজ সেরেকি, তোর গাছ গোষ্ঠী, তোর তোর মা বৈধ কি অবৈধ আমার সন্দেহ হচ্ছে, লেখাপড়া তো শিখিস নে। আল্লাহ রসুল বলছেন তামিমা ফি শিরকিন, তামিমা হলো শিরকি। যদি হাড়ের উপর লেখে, হাতির দাঁতের উপর লেখে, তামার উপর লেখে শিরক হবে, কিন্তু ইল্লা কাগিদান, কাগজের উপর লেখে মাকতুবি সুন্নাতিহি, লেখাপড়া তো শেখো নাই ছাগল পাগল। এইগুলো আমার দেশে আমদানি করিয়া, এই আমি জাকির নায়কের আমার ছোট শ্যালক বোম্বে ইউনিভার্সিটি ইংরেজি শিক্ষক ডক্টর মহিবুল্লাহ, আমার বউ যেটা আমার কাছে শুয়ে তাই তার ছোট ভাই, এই জাকির নায়েক হলো শিয়া, যেরকম কি শিয়া, ও অজের মধ্যে বলছে যদি শুক্রবারে শুক্রবারে যদি ঈদ হয় তাহলে জুমের নামাজ পড়া যাবে না। আমি তো বাঘের মতন, গোপালগঞ্জ বাড়ি তো আমাদের স্বভাব। এই গোপালগঞ্জের মাটিতে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির জন্ম। হাত উঠা, যারা মুসলমানের বাচ্চা হাত উঠাবে, যারা কাফের উঠবি না। এই গোপালগঞ্জের মাটি এশিয়া মহাদেশের ভিতরে আমার মামা আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির জন্ম। হাত উঠান, হাত উঠান, যা হাত উঠাবে না সে ওই ওই শিয়া জাতির অন্তর। দুই হাত উঠে দেখা, যেরকম আল্লাহু আকবার।
এই দেশে এশিয়া মহাদেশ শুধু নয়, আমি জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় আমার স্যার ডক্টর ইব্রাহিম, যার কাছে আমি এমফিল করেছি, আমার স্যার বলছে যে আমার আব্বা উনার ছাত্র। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দারুল উলুম দেওবন্দে মামার মামা শামসুল হক ফরিদপুরি যত নাম্বার উঠাইছে আজও পর্যন্ত বুখারীতে এত নাম্বার কেউ উঠাইতে পারেনি। এরকম হাত উঠো, হাত উঠো, হাত উঠাবি না তোর করুণ হবে। বদমাইশ কোথাকার। আমি চলে গেলাম আবু আবুল ইদাইন, যারা আপনারা তিরমিজি পড়েন বা পড়ান, আবু আবুল ইদাইন একশো উনিশ পৃষ্ঠা। আবু আবুল ইদাইন নিয়ে আমি তিরমিজি নিয়ে বললাম आपके पास हम आ रही हैं, जबकि आप भी तफसील के साथ बयान करना चाहिए कि आप ईदैन और खुलूस जुमा के लिए जो इख्तलाफ भी है इससे अपना किसी के मरदात नहीं हो सकता है, बल्कि हम आ रहे हैं बांग्लादेश से, अगर मुगावीर के दोनों इख्तियार कैफात क्या है, भी तफसील का हदीस उसूल क्या है, ये आप बताना पड़ेगा। ये मेरा इरादा है। উর্দুতে একটু খাই দিল, আর আমি যত রাগি তত আমার হাদিস কোরআন বেরোয়। আমি লাল হয়ে গেছে আমার চোখ। বাসর ঘরে যদি স্বামী নিস্তেজ হয়ে যায়, ওই স্ত্রী থাকবে কিনা সে সাংবাদিকরা ভালো জানে। হাদিস আছে, স্ত্রীর সাথে যত বেহাইয়া কাজ করবে সে তত আপন হবে বলে ট্রাইব্যুনালে জানিয়ে দেওয়া হয়। যারা বিয়ে করেনি তাদেরকেই তেত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আমার নাতিন বুনরা আমার নাতিরিয়া বলবে, হায় রে, এই শালার বুড়ো কোথায় ছিল? আর এই বুড়োর বিরুদ্ধে এই দেশের কিছু জারদ সন্তান বলছে আমার দাদা নাকি কোরআন বানায়। এই যে আমি যা বলছে কোরআন বানানো হয়েছে নাকি? এটা হাত ওঠা, হাত ওঠা। যে বলবে তার দাঁত ভাঙ্গে যদি আমার কাছে মতে একটা দাঁতের জন্য আমি পাঁচ হাজার টাকা দেবো। এগুলো জারদ সন্তান। أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين।
তেলাওয়াত কিভাবে করতে দেখেছিস? বুড়োর দিকে তাকায়। نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين.
ষোলো বছরের যুবক।